বন্ধুরা, আজকের রিডিং আমার ভিউয়ার্সদের আশেপাশের লোকজন তাদের সম্পর্কে কি ভাবেন, সেটা পাড়া প্রতিবেশীও হতে পারে, আত্মীয় স্বজনও হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, তারা আপনাদের সম্পর্কে কি ভাবেন। First card, three of pentacles. Three of pentacles থেকে তারা আপনাদের সম্পর্কে ভাবে যে আপনাদের কাছে মোটামুটি অর্থ আপনাদের কাছে মোটামুটি রয়েছে, এবং কেউ কেউ আপনাদের সম্পর্কে এটাও ভাবে যে আপনারা গুপ্তভাবে কোনো তান্ত্রিক বা কোনো জ্যোতিষীর কাছে আপনাদের আনাগোনা। আবার আপনাদের সম্পর্কে কেউ ভাবে যে আপনারা মোটামুটি একটা উচ্চ পর্যায়ের জায়গায় রয়েছেন, মানে সাধারণ মানুষের থেকে, সাধারণ মানুষ আর কি যেই লেভেলে থাকে তার থেকে একটা স্তর উপরে আছেন। Next card, five of swords. Five of swords থেকে কিন্তু অনেক মানুষ আপনাদের সম্পর্কে ভাবে যে আপনারা ধোকা করেন, ধোকা দেন মানুষদেরকে, বা মিথ্যে কথা বলেন, বা মানে অপ্রয়োজনেও আপনারা মিথ্যে কথা বলেন বা ধোকা দেন, প্রয়োজনে তো বলেননি। Six of pentacles. Six of pentacles থেকে অনেক মানুষ আপনাদের সম্পর্কে এটা ভাবেন যে আপনাদের কাছে অর্থ আছে, যথেষ্ট আছে মোটামুটি, যতটা থাকার আর কি ততটা আছে, প্রয়োজনীয় অর্থ আছে, কিন্তু সেটা দেওয়ার বেলায় এক পক্ষকেই দেন, অপর পক্ষর দিকটা ঠিক ভেবে দেখেন না। তারপরের কার্ডটা the tower. কিছু মানুষ আপনাদের সম্পর্কে ভাবেন যে আপনারা নিজেদের জন্যই নিজেরা টাওয়ার কন্ডিশন, মানে খারাপ, আপনাদের ভবিষ্যৎ জীবনের খারাপ পরিস্থিতির জন্য আপনারা নিজেরাই দায়ী। Next card, queen of cups. Queen of cups থেকে কিছু মানুষ আপনাদের সম্পর্কে এটা ভাবেন যে আপনাদের মধ্যে অনেক ইমোশনস আছে, অনেক কথা আছে, অনেক কিছু চিন্তা ভাবনা আছে, অনেক অনেক কি বলবো, অনেক গুড কোয়ালিটিসও আপনাদের মধ্যে আছে, কিন্তু হচ্ছে সেগুলো ইউটিলাইজ করা হচ্ছে না, সেগুলো সঠিক অর্থে আপনারা ব্যবহার করছেন না। নেক্সট কার্ড হচ্ছে seven of wands. Seven of ওয়ান্সের card থেকে কিছু মানুষ আপনাদের সম্পর্কে ভাবে যে আপনারা স্ট্রাগল করছেন বা আপনারা কোনো না কোনো একটা বিষয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত।